14ফেব্রুয়ারী কি দিবস? কি দিবস? ভালোবাসা দিবস। লালন শাহ ব্রিজের উপর দিয়ে যাচ্ছে, যুবক যুবতীর ভিড়। গাছ একদল একটা যুবক এরকম করে মোবাইলটা বের করছে, ভুলতে পারো তুমি বন্ধু, আমি ভুলি নাই, মরণকালে একবার যেন তোমার দেখা পাই আমার সোনা বন্ধুরে। এরকম গান গায় না? কিন্তু স্লোগান দাও, মন যদি দিতে হয় উম্মতের কষ্ট যাত না নবী সইতে পারে না, ওই নবীজির মহাব্বতে মিলাদ পড়িও। কয়দিন ধরে গান গাইলা, যে মহিলার প্রেমে পড়েছিল মহিলার প্রেমে গান গাইলা, মহিলা কয়েকদিন পলাইয়ে গেছে, আমি তো জানি না, আমি তো তোমার লাইনে নাই। হঠাৎ করে ওই ছেলেটা বসে বসে কাঁদতেছে আর গান গায়, আগে যদি জানতাম রে বন্ধু তুমি যাই বাজে ছাড়িয়া, দুচরণ বান্ধিয়া রাখতাম মাথার কেশ দিয়া রে, আগে যদি জানতাম বন্ধুরে। আমি আব্বা তুমি কান্দো কেন? বলে হুজুর 12,000 টাকা ফ্লেক্সি লোড দিলাম, 6,000 টাকা দামের নোকিয়া মোবাইল দিলাম, ওই মহিলার নতুন বিলেট দিয়ে মহিলার নাম লিখেছি। বাবারে কি পীড়িত করেছে যে চামড়া কাইটে ফেলাইছে। আমি তারপরে বলে হুজুর লালন শাহর মাজারে গিয়ে দেখি ওই মহিলা আমার মোবাইল আর আমার ফ্লাক্সি লোড নিয়ে আর একজনের গলা জড়ায় ধরে পীড়িত করতেছে। এইসব পচা পীড়িত বাদ দে রে যুবক, বাদ দে, জড়ায় ধর আমার নবীর কদম, জড়ায় ধর অলির কদম, ধর চরণ ছেড়ো না। দয়াল মুর্শিদ কাউকে ফেলে দিবে না। অনেক কথা, সব বক্তা হাজির হয়ে গেছে। এইবার অলি আল্লাহদের কথা, আপনাদের সেলসেলা মনে হয় জোনপুরি না? জোনপুরি না? জোনপুরি আল্লাহর অলি, সুবহানাল্লাহ বলে। ফুরফুরা আল্লাহর অলি, সুবহানাল্লাহ বলে। আগেকার পীরের ব্যাগ খুঁজলে পাওয়া যায় তো জায়নামাজ, তসবিহ, টুপি। আর কুষ্টিয়ায় কিছু পীর দেখা যায়, তাদের ব্যাগ খুললে পাওয়া যায় নারকেলের সোবলা। কি পাওয়া যায়? আর এত বড় কি জানি একটা টান মারে, আমি টান মারো কি ব্যাপার? বলে হুজুর একটা টান মারেন। বলে হুজুর একটা টানে ডাইরেক্ট লাইন। আমি ওরে পাগলামি ছেড়ে দে, আল্লাহর সাথে যদি ডাইরেক্ট লাইন করতে হয়, আসসালাতু মি'রাজুল মুমিনিন, নামাজ ছাড়া কোনো ডাইরেক্ট লাইন হবে না। জৌনপুরি আল্লামা কেরামত আলীর মাজার আমি হাজারো বার জিয়ারত করেছি। অনেকে বক্তা ভাইরাল হওয়ার জন্য জীবনে কোনদিন রংপুরে গেছে কিনা আন্দাজে বলে আমি জিয়ারত করেছি। আর আমি শবে বরাতে 10 বছর পর পর 3 দিন করে এতে কাপ করেছি শবে বরাত, ওইখানে বিশাল মাহফিল হয় আল্লামা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহির মাজারে। উনি জৌনপুর মানে ভারতের জৌনপুর, উনি আসছেন রংপুরে আস্তানা গেড়ে দিনের তরিকতের দাওয়াত দেন। এক বেয়াদব করছে কি, নিজের ছেলেকে, তাজা ছেলেকে কাফনের মধ্যে পেঁচায়ে বলছে হুজুর জানাজা করে দেন। আল্লামা কেরামত আলী জৌনপুরি বলে মরা না তাজা? মরা। আর একবার বল, মরা। আর একবার বল, মরা। তিনবার বাবার কাছ থেকে জবানবন্দি নিয়ে এইবার কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি জানাজায় দাঁড়ালেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কয় তকবীরে জানাজা পড়ে জোরে কোন? আর উনি দিলেন 5 তকবীর। কয় তকবীর? এইবার ওই ভণ্ড প্রতারক বলতেছে আপনি তাড়াতাড়ি বাংলাদেশ ছেড়ে চলে যান, তার কারণ আপনি একজন আল্লাহর ওলি না, আপনি ভণ্ড বলে কেমনে বুঝলি? বলে সর্বপ্রথম আমার ছেলে তো মরে নাই, ওটা হলো তাজা ছেলে। তারপরে আপনি তো জানাজার নামাজই জানেন না, আপনি 5 তকবীরে জানাজা দিলেন, কেমন ভণ্ড পীর আপনি। আল্লামা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি বলছে, আব্বা শোন একটা কথা, তোর ছেলে তুই তিনবার জবান বন্দি দিয়েছিস, ছেলে মারা গেছে কিন্তু ছেলে জীবিত। বলে হ্যাঁ, প্রথম তকবীরে তোর জীবিত ছেলেকে আমি কেরামত আলী মেরে ফেলেছি, আর 4 তকবীরে ওই মরা ছেলের জানাজা করেছি। ছেলেকে কবর দেওয়া হলো, কবর দিয়ে ওই বেয়াদবরা আবার যায় থানায় কেস করেছে, কেরামত আলী আমাদের ছেলেটাকে মেরে ফেলাইছে। পুলিশ এসে হ্যান্ডকাপ লাগে, আমি এমন সময় বলছে কি ব্যাপার? বলে আপনি মানুষ মেরে ফেলাইছেন। আল্লামা কেরামত আলী জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি বলছেন, পুলিশ খবরদার আমার গায়ে হ্যান্ডকাপ লাগাইও না, আমি মানুষ মারি নাই, আমি শুয়োর মেরেছি। 20 মিনিট লাগে না, কবর খুঁড়ে দেখে বিশাল একটা শুয়োর পড়ে আছে। এইটা হলো মাওলানা কেরামত আলী। এইবার রংপুরের মাটিতে ওনার স্বামী স্ত্রী দুইজন মসজিদের ভিতরে ঘুমাই আছেন। যার জন্য বলি, যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ।
সিলেটেতে আসলেন রে ভাই শাহজালাল আউলিয়া, ইসলাম প্রচার করতে আনলেন শাহপরানকে নিয়া। কত জাতি হলো মুসলিম শুই না উপদেশ, সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ। ফেরিতে উঠছেন কারা হাত তোলেন তো? জীবনে ফেরিতে উঠছেন কারা একটু হাত তোলেন। এ বাবাজি, এখনো কুষ্টিয়ায় গেলে দৌলত দিয়া ফেরি আছে, গোয়ালন্দ ফেরি, ফেরির উপরে আমি নাম লেখা দেখেছি কেরামত আলী, ফেরির উপরে নাম লেখা বায়েজিদ বোস্তামি, ফেরির উপরে নাম লেখা শাহজালাল শাহপরান, ফেরির উপরে নাম আমার মতো মোল্লার নাম লেখা নাই। আমাকে এক খারিজি এক ওহাবি জিজ্ঞাসা করছে, এই ফেরিগুলোর উপরে বায়েজিদ বোস্তামির নাম কেন, শাহজালালের নাম কেন, শাহপরানের নাম কেন? আমি তাহলে শোনো, মুর্শিদ তোমার নাম স্মরণে সয়না তারে কাল সামনে, রনে বনে জলাগনে ভয় থাকে না তার, তোমার পাক নামে ভরসা করি দিয়াছি সাঁতার, তুমি পার করো ডুবাই আমারও মহিমা তোমার। যার পীর যার মুর্শিদ আছে তার নৌকা জীবনে ডুববে না। ওলি আল্লাহদের উপরে যার অগাধ বিশ্বাস আসে জীবনে তার অসুবিধায় পড়বে না। এই বাংলাদেশে একটা ভাইরাল হয়ে গেল এক লাপিত, কি বলছে জানেন? মাজার গুলো ভেঙ্গে দাও, গুড়িয়ে দাও। কয়েকদিন পরে তার নিজের মাজার হাড়ি গুঁড়াইয়ে গেল, ঠিক কিনা? এইবার বাবাজি আর একটা বক্তা নাকি জানি না বলতেছে, আমি যদি কোনোদিন ক্ষমতায় যাই শাহজালালের মাজারটাকে লাথি মেরে ভেঙ্গে দিব। বেশি দিন যায় নাই, 1.5 বছর হয় নাই, পায়ে পচন ধরেছে, সিঙ্গাপুরে যায় পা কেটেছে, কিন্তু বাঁচতে পারল না। পা কাটা অবস্থায় ওই বেঈমান অলিদের শত্রু, দুরুদের শত্রু, মিলাদের শত্রু, কিয়ামের শত্রু, শবে বরাতের শত্রু, কারবালার শত্রু, ওই পা কাটা অবস্থায় জাহান্নামে চলে গেল।
তাকবীর, নারায়ে রিসালাত, ওলি আল্লাহর শত্রুরা, ওলি আল্লাহ যেখানে, কোরআন হাদিস যেখানে, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
সুন্নি ভাইয়েরা, আমরা কি কোনো ওয়াহাবি খারিজিকে ভয় পাই? জোরে বলেন, ভয় পাই? ওদের নেতা যে মাজার ভাঙতে চাইছে, ওদের নেতা জেলখানায় আছে, এই পর্যন্ত হরতাল অবরোধ, বাড়িঘর আগুন দিয়ে পুড়াইয়ে দিয়েছো, তাও তোমার নেতাকে বের করতে পারো নাই। আর আলাউদ্দিন জিহাদী আমাদের মিলাদের পক্ষে, আমাদের কিয়ামের পক্ষে, আমাদের সোহাদায়ে কারবালার পক্ষে আলাউদ্দিন জিহাদী মুরিদ হোক, সে 8 রশির না হয় 12 রশির, সেটা দরকার নাই, সুন্নিয়ত আছে কি নাই? এই ফুলতলি পর্যন্ত শুরু করে বাংলার প্রত্যেকটা সুন্নি বাঘের মতন গর্জন করে এক সপ্তাহের ভিতরে তাকে আমরা জেল থেকে বের করেছি। জোরে বলুন ঠিক কিনা? আমি আপনাদের কাছে অনুরোধ করি, পীর যার যার, সিলসিলা যার যার, মাসলক যার যার, কিন্তু সুন্নিয়ত সবার। যদি এইভাবে আমরা সবাই এক জায়গায় হয়ে লড়াই না করি, এই বেঈমানের বাচ্চারা বাংলার অলিদেরকে অসম্মান করবে, এই বেঈমানের বাচ্চারা দুরুদ কিয়াম উঠায় দেবে। আপনারা কি চান দুরুদ কিয়াম উঠে যাক? আপনারা কি চান 360 আউলিয়া যে গৌরগোবিন্দর অত্যাচারে মুসলমানি দেওয়া যায় নাই, যে গৌরগোবিন্দর অত্যাচারে গরু জবাই করা যায় নাই, সেই গৌরগোবিন্দকে ধ্বংস করে আজকে সে জায়গায় মসজিদ মাদ্রাসা তুলেছে, সেই মাদ্রাসার উস্তাদ পাক্কা ওয়াহাবি। কি আর বলবো, আমরা জিয়ারতে যাই আনন্দ টিটকারি মারে। কুষ্টিয়ার একজন বিখ্যাত চিত্রনায়ক ওই আমলের বাবা শাহজালালের মাজারে জুতা পায়ে দিয়ে উঠেছিল। খাদেমরা বলেছিল জুতা খুলে আসেন। চিত্রনায়ক রাগ ফুটানির জ্বালায় বলেছিল, আগে বললে না জুতা কেন পা রেখে আসতাম? শাহজালালের চুম্বুকে কথাটা ধরা খেয়েছে। আগে বললে না জুতা কেন পা বাড়িতে রেখে আসতাম? এই চিত্রনায়ক রিকশায় যেতে পিছন থেকে ট্রাক এসে ধাক্কা মেরে পা গেছে একদিকে, বডি গেছে আর একদিকে। এই জমিনেরই একটা বক্তার কথা আমি নাম জানি না, নাম বলতেও পারবো না, দুরুদকে নিয়ে ভেংসি মেরেছে, কিয়ামকে নিয়ে ভেংসি মেরেছে, কত নাজায়েজ কথা বলেছে। মরার আগে মুখটা সোজা মুখ, ধরো চরণ ছেড়ো না, দয়াল মুর্শিদ কাউরে ফেলে দিবে না। আর আমরা বলছি মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্ধ নবীজির সনে।